বে"পরোয়া টিপারের দৌরাত্ম্য কাছাড়েও। আজ বরাকের তিন জেলায় একের পর এক সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনা দিয়েই যেন আজ দিন শুরু হলো বরাকবাসীর। দ্রুতগামী টিপার গাড়ির চাকায় পৃষ্ঠ হয়ে বাইক চালকের শোকাবহ প্রাণহানির ঘটনা সোনাইয়ের নতুন রামনগরে। মৃতদেহ নিয়ে ক্ষুব্ধ জনতার সড়ক অবরোধে উত্তেজনা সৃষ্টি হয় সোনাইয়ের নতুন রামনগরে। ছুটে আসতে হয় পুলিশ সহ প্রশাসনিক আধিকারিকদের। উপত্যকা জুড়ে বেলাগাম ডাম্পারের দৌরাত্ম্য। করিমগঞ্জ জেলার বাটইয়ায় আজ সকালেই ডাম্পারের ধাক্কায় এক বাইক আরোহী তরতাজা যুবকের প্রাণহানির ঘটনা ঘটেছে। এছাড়াও হাইলাকান্দি জেলাতেও আজ একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনার কবলে পড়ে। এদিকে কাছাড় জেলাতেও বুধবার সকাল 10:30টা নাগাদ সোনাই নতুন রামনগরে টিপারের ধাক্কায় একজনের শোকাবহ প্রাণহানির ঘটনা ঘটেছে। বিবরণে জানা যায়, হতভাগ্য বাইক চালক রামনগর তৃতীয় খণ্ডের বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে বাজারে যাবার সময় পেছন দিক থেকে একটি মাটি বোঝাই দ্রুতগামী টিপার AS 11 CC 5716 নম্বরের বাইকটিকে সজোরে ধাক্কা মারে। বাইক চালক টিপারের চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই মর্মান্তিক প্রাণহানির ঘটনা ঘটেছে। উত্তেজিত জনতা মৃতদেহ সড়কে রেখে 3 ঘন্টা অবরোধ গড়ে তোলেন। খবর পেয়ে সোনাই পুলিশ সরজমিনে উপস্থিত হয়ে সড়ক অবরোধ মুক্ত করার চেষ্টা চালিয়েও ব্যর্থ হন। এরপর সদর ওসি, ধলাই থানার ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। স্থানীয় জনতা মৃতের পরিবারের ক্ষতিপূরণের দাবি করেন। উত্তেজনা দেখে শিলচর থেকে বিশাল আধা সামরিক বাহিনী নিয়ে ছুটে যান সার্কেল ম্যাজিস্ট্রেট সিদ্ধার্থ কুমার। তিনিও স্থানীয় জনতাকে বোঝাতে ব্যর্থ হন। পরে সোনাই যুবনেতা, সমাজকর্মী তথা সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতাকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করে সড়ক অবরোধ মুক্ত করেন। পরে মৃতদেহ সহ ঘাতক গাড়িটিকে সোনাই থানায় নিয়ে যাওয়া হয়। এরপর সোনাই পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাপা ক্ষোভের সৃষ্টি হয়েছে।
নতুন রামনগর পিডাব্লিউডি সড়কে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে। নতুন রামনগর রঞ্জিত রবিদাস, বয়স 30 বছর, উনি একটি বাইক নিয়ে নিজের কাজে যেতেছিলেন, দৈনন্দিন জীবনে দিনমজুরি করে খান, উনি কাজে যেতেছিলেন। আর উনি যাওয়ার সময় রাস্তায়, নতুন রামনগর পার্ট 1-এর রাস্তায় উনি যাওয়ার সময় পিছন থেকে মাটি লোড একটি টিপ্পার গাড়ি উনাকে ডাইন চাকা দিয়ে একদম পিছিয়ে পার হয়ে যায়। আর এই দুর্ঘটনায় আমরা গ্রামবাসী দেখে এখান থেকে সবাই উপস্থিত হয়েছি। আমরা ম্যাজিস্ট্রেট স্যারের অপেক্ষায় আছি। আমরা একটু আগে আবার বলেছিলাম যে ম্যাজিস্ট্রেট স্যার আসার জন্য, ডিসি স্যার আসার জন্য। পুলিশ প্রশাসন এখানে আমাদেরকে মদত করছে। আর গ্রামবাসী আমরা সবাই এখানে আমরা যাতে ন্যায় বিচার পাই, এর জন্য আমরা এই রৌদ্রের মধ্যে সবাই গ্রামবাসী রাস্তা অবরোধ করে আছি। যত সময় পর্যন্ত ডিসি স্যার এবং ম্যাজিস্ট্রেট স্যার এবং এই রাস্তার কন্ট্রাক্টর উনি যত সময় পর্যন্ত না আসেন, তত সময় পর্যন্ত আমরা রাস্তা অবরোধ রাখবো। আমরা এখানে আছি, আমরা ওনাদের অপেক্ষায় আছি। ওনারা আসে, আমাদের উচিত বিচার চাই আমরা, ন্যায় চাই আমরা এর জন্য। আর এখানে যে রাস্তার কাজ আছে, কাজে যেগুলা ওভারলোড গাড়ি নিয়ে যাচ্ছে, পাথর নিয়ে যাচ্ছে, এটা এমনভাবে ওভারলোড নেয়, একটা ছোট রাস্তার মধ্যে এমনভাবে নেয়, আমরা চলাচলকালীনিতে দেখি এরাকে এমনভাবে দেওয়া হয়েছে। কন্ট্রাক্টারির ভার দায়িত্ব, ওনারা এমনভাবে ওভারলোড নিয়ে যাচ্ছেন, আমরা গ্রামবাসী অনেক কষ্ট আছি। আমরা ডিসি মহোদয় এবং জেলা উপায়ুক্ত মহোদয়ের কাছে অনুরোধ করছি এগুলা দেখার জন্য।
সকালে স্কুলে বাচ্চা নিয়ে যাওয়া যায় না।
সকালে স্কুলে বাচ্চা নিয়ে যাওয়া যায় না, হাই স্পিডে ওনারা যান। যে ব্যক্তি আজকে মারা গেছেন, উনি 40-এর উপরে কোনোদিন বাইক চালাননি। উনি এমন স্লোভাবে বাইক চালিয়ে যান, কাজ করেন। ওনার ছোট ছোট বাচ্চা আছে, মা আছে, বাবা আছে, পরিবার ওনার উপরে স্বনির্ভর ছিল। এর জন্য আমরা এখন ম্যাজিস্ট্রেট মহাশয়ের অপেক্ষায় আছি।